এই গাছটি আজ বিসমিল্লাহ বলে আমি তুলে ফেললাম। বিসমিল্লাহ রহমান রাহিম। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি, এটি হচ্ছে লাল তীরের বাবু জাতের একটি গাছ। এই দেখুন কি লেভেলের ভাইরাস এসেছে এবং এই গাছটি আজকে এই হচ্ছে তুলে ফেলার মতো অবস্থা। এখন দেখেন এই ভাইরাসটি ছড়েছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশের এই গাছটিতে, ওই গাছ থেকে এই গাছে ভাইরাস চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি কি করব, এই গাছটা আমি তুলে ফেলবো। এই গাছটি আজ বিসমিল্লাহ বলে আমি তুলে ফেললাম, ঠিক আছে। তারপরে এই যে এই গাছটিও আমি বিসমিল্লাহ বলে আমি তুলে ফেলবো। বিসমিল্লাহ রহমান রাহিম। আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এখন এই জায়গায় আমরা যেটি লাগাবো সেটি হচ্ছে, এটি হচ্ছে শাহী পেঁপে। আপনারা এই চারাটির কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন কি মাশাল্লাহ। এই চারাটি আমরা এখানে লাগিয়ে দেবো। এখন অনেকেই বলেন যে এই চারাটির পলিথিন কিভাবে খুলবো। এই দেখুন, এটি খোলার একটি সিস্টেম আছে। এই দেখুন, আপনারা দুই হাত দিয়ে আগে তারপরে দেখুন এই যে এটি, এই দেখুন খুলে গেল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এটি কোকোপিটের থেকে কোনো অংশে কম না। আমরা শাহী পেঁপেগুলো আমরা কোকোপিটে করতাম, কিন্তু যদি কোকোপিটে পর্যাপ্ত খাদ্য আমরা দিতে পারতাম তাহলে আমরা করতাম। আচ্ছা দেখুন, এখন এই চারাটি আমরা এই যে এই জায়গায় আমরা রোপণ করে দেব।
করতে পারে দেখ, ভালো করে করতে পারে, খালি খালি ভালো করে।
তারপরে দেখুন মাটিগুলো যখন ধুলা ধুলা হয়ে যাবে তখন আপনারা এই যে এই মিডিয়াটা নিয়ে জাস্ট এখানে রোপণ করে দিবেন, বাস। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের গাছ রোপণ হয়ে গেল, সুন্দর। বাস এখন জাস্ট শুধু পানি দিয়ে দিবেন, আপনাদের খেলা শেষ।